আপনারা দেখছেন Sk Vlog 99 page এবং এই পেজে আপনারা দেখতে পাবেন কিছু ড্রোন শট এবং কিছু আকর্ষণীয় ভ্লগ। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমরা চলে এসেছি সুজাপুর গ্রামীণ এক মাঠে, যেটা মাঠটার নাম হচ্ছে সুজাপুর হাতিমারি ময়দান। এই মাঠে আমাদের বইমেলা অনুষ্ঠিত হয়েছে এবং এই বইমেলা চলবে আপনার 22 তারিখ জানুয়ারি থেকে শুরু করে 27 তারিখ পর্যন্ত। তো আপনাদের আমন্ত্রণিত থাকলো যে এই বইমেলায় আপনারাও আসুন এবং মজা করুন এবং কিছু বই পড়ুন, আরও আকর্ষণীয় কিছু জিনিসপত্র দেখুন। আমাদের কালিয়াচক ব্লক 1 নম্বর গ্রামীণ বইমেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025, স্থান সুজাপুর হাতিমারি মাঠ, NH 34, পরিচালনা সুজাপুর বইমেলা কমিটি। সময় প্রতিদিন দুপুর 2টো থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত এই বইমেলা চলবে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং কিছু আকর্ষণীয় দৃশ্য, আকর্ষণীয় অনেক কিছু দেখতে পাবেন। আপনাদের এটুকুই বলবো। আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সঙ্গে থাকবেন Sk Vlog 99 পেজের সঙ্গে। ধন্যবাদ। এখানে কিছু আপনাদের স্টল দেখতে পাচ্ছেন, দোকানপাট বসানোর জায়গা। তো এখানে আপনারা দোকানগুলো নিতে পারবেন। তো দোকানের জন্য আপনাদের বিশেষ যোগাযোগ নম্বর রাখা রয়েছে, তো আপনারা সেই নম্বরে যোগাযোগ করবেন। যেমন আপনাদের দুটো নম্বর আমি বলবো, 9614123702 এবং 6294693962। এই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা চাইলে স্টল বা দোকানপাটগুলো বসাতে পারবেন এবং বুকিং করতে পারবেন আপনাদের ফোন করে। বিশেষ খুব এখন দেখতে পেলাম দুর্দান্তভাবে কাজ চলছে, কেননা হাতে সময় নেই। আজকে রয়েছে 21 তারিখ এবং কালকের মধ্যে এই বইমেলা অনুষ্ঠিত হয়ে যাবে।